যাত্রা সফরে দৈনন্দিন জীবনে তো আপনারা আসন করেন, প্রাতঃভ্রমণ করেন, তা ট্রেন যাত্রার সময় এই রকম কোচে যখন থাকবেন তখন বেশ কয়েকটি আসন করা উচিত। কারণ তিরিশ থেকে ছত্রিশ ঘন্টা আর এরকম ভাব ট্রেনের মধ্যে বসে থাকা খুব কঠিন। সেই জন্য প্রথম যে আসন সেটা হলো, দেখুন এই অবস্থাতে এই নবাসন করা উচিত। এটা দশ থেকে পনেরো সেকেন্ড। এরপরে আমরা এখান থেকে পবন মুক্তাসন, এই অবস্থা সকালবেলায় উঠে প্রথম কাজ একটু জল খাওয়ার পরে পবন মুক্তাসন। আমরা সিঙ্গেলও করতে পারি এইভাবে, এইভাবে। তারপরে যেটা করতে হবে এই অবস্থাতে দেখুন, এই মার্কট আসন, তাহলে কোমরের ব্যথাটা ঠিক হয়ে যাবে। তারপরে এই, তারপরে যদি সময় থাকে তাহলে এই অবস্থাতে, এই অবস্থাতে শুধু এইটুকু চারবার, তারপরে এইটা। এরপরে যেটা করতে হবে সেটা সবথেকে ভালো, সেটা হলো এই অবস্থাতে সেতু বন্ধন, ধীরে ধীরে নামিয়ে দেবে। তো এইগুলা করার পরে আরেকটু বিশ্রাম, নিয়মিতভাবে এগুলো অভ্যাস করুন। ট্রেন যাত্রা আপনার শুভ হোক। নমস্কার।